আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাইভস্টক বাজার বিডির পক্ষ থেকে আজকে চলে আসছি আমি নবী হাসান। গত হাটে যেখানে আপনাদেরকে পেঁয়াজ, রসুন, আদা এবং তরিতরকারি দরদাম জানিয়েছিলাম, আজকেও চলে আসছি আপনাদের সেই ঐতিহ্যবাহী হাটে। আজকে এখান থেকে জানাবো যে পেঁয়াজ, রসুন গত হাটের তুলনায় আজকে কি কমেছে না বেড়েছে সেটাই তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতেই আমরা প্রথমে পেঁয়াজের বাজারটা জেনে নিব, আজকে কত টাকা কম আছে বা আজকে কেমন দরদাম যাচ্ছে আজকের এই বাজারটা আমরা একটু জানবো। দর্শক চলুন আমরা প্রথমে এখান থেকেই জানার চেষ্টা করব। দেখুন এখানে দেখতে পাচ্ছি মনকে মন পেঁয়াজ, আলু, রসুন এগুলো দেখতে পাচ্ছি। আজকে পেঁয়াজ কত করে দিচ্ছে ভাই? 70। গত হাটের তুলনায় কমছে অনেক। হ্যাঁ, 5 টাকা কমেছে। দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি আজকে 70 টাকা করে পেঁয়াজ দেওয়া হয়েছে। রসুন কত করে দেওয়া হয়েছে? 120। রসুন না আবার দেখা যায় 100, মানে 100 ছিল, 120 টাকা বাড়ছে নাকি? আচ্ছা দেখুন দর্শক এখানে দেখতে পাচ্ছি রসুন 120 টাকা হয়েছে, গত হাটে ছিল 100 টাকা, আজকে এখানে দেখতে পাচ্ছি 120 টাকা। এই ছিল আমরা পেঁয়াজের বাজারটা আমাদের আরো ভালো করে তুলে ধরার চেষ্টা করবো। দেখুন আলু দেখতে পাচ্ছি, আলু কত করে যাচ্ছে। দেখুন এই যে পেঁয়াজের বাজারটা নিয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করবো। আজকের এই হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে জানাবো। চলুন দর্শক আমরা দেখাই আজকে ঘুরে ঘুরে। আমরা এখানে দরদাম জানলাম, এবার সামনে এগিয়ে দেখব যে কেমন দর পেঁয়াজের দরদাম আছে। তারপর আমরা তরি তরকারি বাজারে প্রবেশ করব। দেখুন এখানেও দেখতে পাচ্ছি পেঁয়াজ স্তূপে স্তূপে সাজিয়ে রেখেছে। দেখুন আমরা একটু জানার চেষ্টা করব এখানে পেঁয়াজ কত করে যাচ্ছে। পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন বড় ভাই? এখানে পেঁয়াজ আবার 75 টাকা দেখতেছি। আর রসুন ওইখানে দেখলাম যে 70 টাকা পেঁয়াজ বেচতেছে, এখানে আবার 75, কারণটা কি? আগের কিনা থাকলে পেঁয়াজের দাম না কমছে? দেখুন দর্শক এখানে আবার 5 টাকা আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি। 70 কিনা আনছেন আপনি? এলসি পেঁয়াজ কি আসছে বাংলাদেশে? কালে করে আসে নাই? দর্শক আমরা এলসি পেঁয়াজ এখানে আসে নাই, এখন 75 টাকা এখানে বিক্রি হচ্ছে। আর রসুন 100 টাকায় না 110, রসুনও দিয়ে 10 টাকা বাড়ছে। আর আলু কত করে দিচ্ছেন? আলু 100 টাকা পাল্লা। দর্শক আমরা এখানে জানলাম আর 10 টাকা কম পেলাম। দেখি এখানে আমরা পেঁয়াজের দরটা আমরা জানবো এখানে কত করে যাচ্ছে পেঁয়াজ। ভাই পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন? 75। পেঁয়াজের দাম কি আগের মতো আছে না কমছে না বাড়ছে? আগের মতো আছে। আর রসুন কত করে দিচ্ছেন? রসুন এটা এই বড়টা 160, 120। দর্শক দেখুন আমরা গত হাটে দেখেছিলাম পেঁয়াজ রসুন ছিল 100 টাকা করে, আর এখানে দেখতে পাচ্ছি 120 টাকা করে। এই হাটে হয়তো কিছু বেড়েছে রসুনের দাম। আমরা আরও কিছু পেঁয়াজের দোকানগুলো দেখব যে পেঁয়াজ রসুনের মধ্যে তফাৎটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব। দেখুন এখানে দেখতে পাচ্ছি আমরা পেঁয়াজ। ভাই পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন?
75। কিছু কিছু স্থানে 70 টাকা বিক্রি করতেছে, ওটা কি কারণ? বেচা যায়? আপনাদের মোকামে থেকে কি কম বেশি করা আছে নাকি?
কত করে?
দর্শক, এখানে আমরা 75 টাকা করে পেঁয়াজ দেখতে পাচ্ছি। আর রসুন কত করে দিচ্ছেন? ওই যে কাস্টমারের কথা শুনছেন, দেখছেন ওই পাশে 70 টাকা, এখানে কেন বেশি? হ্যাঁ, এটা তফাৎ কেন?
ওনে হইলো 70, ভালো পেঁয়াজ, ইনেও 70। 70 রাখবেন, 75 রাখবা কেন?
এটা আগের কিনা? আচ্ছা, যাই হোক, ওনারা হয়তো আগের কিনা আছে এই জন্য চাচ্ছে। ওই পাশে আমি দেখছি 70 টাকা, এখানে আবার একটু 75 টাকা, এই জন্য তো বাইরেকে জিজ্ঞেস করলাম যে এখানে 75 কেন?
70টা রাখবেন না?
দর্শক, কিছু কম বেশ করে দিয়ে দেন যদি থাকে। দেখুন দর্শক, আমরা আরো দেখাচ্ছি, এই পাশে দেখাই, আমরা পেঁয়াজের বাজারটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি। আসলে তফাৎটা তাদের বলে আগে কিনা আছে, এই জন্য তারা বলতেছে যে এটা আমাদের 75 টাকা বিক্রি করতেছে। ভাই, পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? 75। দর্শক, এখানেও পেঁয়াজ 75 টাকা দেখতে পাচ্ছি, হয়তো অনেকের আগে কিনে। এটা কোন অঞ্চলের পেঁয়াজ ভাই? এটা পাবনার না? আর রসুন কত করে দিচ্ছেন আজকে? এই বড়টা, আর ওটা 120 টাকা, ছোটটা 120 টাকা, আর এলসিটা 180 টাকা। দর্শক দেখুন তফাৎটা আমরা কিন্তু অনেক তারতম্য খুঁজে পাচ্ছি তাদের। এই ছিল আজকে পেঁয়াজের বাজারটা। দেখুন আমরা আরো সামনে এগিয়ে যাব, আপনাদের দেখাই এক একটা দোকান, কিছু কিছু দোকান দেখুন। আমরা কিন্তু ফার্স্ট যে দোকানটা দেখলাম সেই দোকানে কিন্তু 70 টাকা ছিল, এখানে আমরা 75 টাকা আবার বিক্রি হচ্ছে। এখানে একটু আমরা জানবো ভাই, পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে বড় ভাই? 75 টাকা। এই কিছু কিছু স্থানে 70 টাকা দিচ্ছে, এটার কারণ কি? ও, পাবনা আর ফরিদপুর এটাই তফাৎ, ডিফারেন্স। ও মাই গড। আর রসুন কত করে দিচ্ছেন? 100, 120। আর এই এলসিটা চায়নাটা ওটা 180, 160। এগুলো কি দাম? এটা 120 হলো কেন? গত সপ্তাহে ছিল 100 টাকা ছিল, 100 বেচতেছেন না? দর্শক দেখুন, রসুনের বাজার ঠিক আছে, কিন্তু পেঁয়াজের বাজারটা আমরা 5 টাকা, গত হাটে কিছু কিছু স্থানে ছিল 70, 72, আজকে এখানে 75 টাকা দেখতে পাচ্ছি। হয়তো এটা ফরিদপুরের এই জন্য বলতেছে। আর আচ্ছা আচ্ছা, দেখুন এখানে ফরিদপুরের ইয়ের সাথে পাবনার এগুলোর তুলনা করা হয়। 40 টাকা পোয়া। আমরা আরও কিছু দেখার চেষ্টা করব। দর্শক চলুন আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। দর্শক সঙ্গে থাকবেন, লাইভস্টক বাজার ভিডিওর সঙ্গে থাকবেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। আমরা এবার একটু কাঁচা বাজারে প্রবেশ করব। আবার আমরা শেষে বাজারেও আমরা পেঁয়াজের দরদামটা জানানোর চেষ্টা করব। দেখুন এখানে কিন্তু অনেক রকম কাঁচা শাকসবজি, তরি তরকারি ইত্যাদি রাখা হয়েছে। দেখুন অনেক পেঁয়াজের বাজারটা দেখলাম। এবার আমরা তরি তরকারির বাজারটা একটু দেখার চেষ্টা করব যে বর্তমানে তরি তরকারির দরদাম কেমন বৃদ্ধি না কমতি, সেটাই আমরা দেখার চেষ্টা করব। দেখুন দর্শক চলুন আমরা একটু জানার চেষ্টা করি।
80 টাকা।
কচু 80 টাকা করে। দর্শক, আমরা এখানে একটু জানার চেষ্টা করবো, দেখি বা আজকের বাজারটা। ভাই, সিম কত করে দিচ্ছেন আজকে? 240। আর এই যে পটল আর এই টমেটো কত করে দিচ্ছেন? 140 টাকা। দর্শক দেখুন, এখানে আমরা কিছু তরি তরকারি দরদাম জানলাম, আরও কিছু দরদাম আমরা আরও কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে সবাই বেচা বিক্রিতে ব্যস্ত, তারপরেও দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক রকমের তরি তরকারি, টমেটো, তারপর হচ্ছে আপনার মূলা, সিম, পটল, কাঁচামরিচ, মুখী কচু ইত্যাদি দেখতে পাচ্ছি। আমরা এগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করব। বেচা বিক্রিতে সবাই ব্যস্ত, আমরা দেখানোর। ভাই, কাঁচা কত করে দিচ্ছেন আজকে?
কাঁচা ভাই 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া, অর্থাৎ 200 টাকা কেজি। আমরা গত হাটে দেখেছিলাম 40 টাকা পোয়া ছিল কিছু কিছু স্থানে। আমরা এখানে দেখবো পটল কত করে যাচ্ছে বা সিম কত করে। পটল কত করে দিচ্ছেন? পটল
পটল ভাই 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর সিম 70 টাকা পোয়া, অর্থাৎ তাহলে 240 টাকা কেজি। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি দাম দর কিছু জানানোর চেষ্টা করলাম, আরও কিছু সামনে আমরা এগিয়ে যাব। চলুন আমরা জেনে নেই আজকে কিছু তরি তরকারি প্লাস আমরা নিত্যপণ্যের দামগুলো একটু জানানোর চেষ্টা করলাম। আরও সামনে এগিয়ে যাব, আমরা বাজারের অপর প্রান্তে যাব। দর্শক, আমরা এই পাশে একটু দেখব, এই পাশে দেখতে পাচ্ছি পেঁয়াজ, রসুন এগুলো উঠেছে। আমরা গত হাটের তুলনায় এখানে একটু তারতম্য করব, খুঁজে বের করব পেঁয়াজ কত করে যাচ্ছে। ভাই, পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? 70 টাকা। এটা কোন অঞ্চলের পেঁয়াজ? ফরিদপুরের। দর্শক দেখুন, ওই আমরা ভেতরে দেখেছিলাম কিন্তু 75 টাকা, ফরিদপুরের 75 টাকা, অনেক সময় 70 টাকা চাচ্ছে, এখানেও তাই চাওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি দেখুন আমরা আরো পেঁয়াজের, রসুনের অনেক স্তূপ রাখা হয়েছে, আলুর স্তূপ রাখা হয়েছে। আমরা সে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভাই, পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? 70। এটা কোন অঞ্চলের? ফরিদপুরের। দর্শক, এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, এখানেও আমরা 70 টাকায় পেয়ে গেলাম। পাবনার পেঁয়াজের দাম একটু বেশি চাচ্ছে, 5 টাকা করে কেজিতে। আমরা সেটাও দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল আজকের পেঁয়াজ, রসুন এবং কিছু তরি তরকারি দরদাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আর আজকের ভিডিওটি ধারণ করা হয়েছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ঐতিহ্যবাহী হাট কালিয়াকৈর হাট থেকে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে এই পেঁয়াজের দাম এই দামে কি আপনাদের কেমন ভালো হবে কিনা বা আরও কম হবে কিনা, কোনটা হলে ভালো হয় আপনারা কমেন্টে জানাবেন। দর্শক, তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।